সালামু আলাইকুম দর্শক, চলে আসলো সামনে কুরবানি দুই হাজার চব্বিশ। যারা দু হাজার চব্বিশ সালে কুরবানি করবেন বলদ গরু, তাদের জন্য আজকের ভিডিওটি। মানে দু এক মাস পালন করে বাসায় রাখে দুল বলদ গরু কুরবানি করতে পারেন মাশাআল্লাহ। ইহাতে সব বেশি পাওয়া যায়। টাকা তো সবার আছে দর্শক, কিন্তু টাকাটা সঠিকভাবে খরচ করতে হবে। আপনি যদি একটা গরু দশ লাখ টাকাতে কুরবানি করে যে সব পাবেন, ছোটো মোটো একটা গরু বাসায় পালন করে ওর প্রতি মা জন্ম করে একটা গরু কুরবানি করবেন, তার চাইতে বেশি সওয়াব পাবেন ইনশাল্লাহ, আমার মনে করছে। তো ইন্ডিয়ান দেশি মোটামুটি মাশাআল্লাহ কালেকশান আছে, খুব কম তাও নয়, আমি তো খুব বেশি তাও নয়। যেহেতু ভিডিও করি প্রত্যেক দিন, হাটে আসলাম আপনাদের জন্য একটা ভিডিও উপহার দেই, কি বলতেছেন? না দিলে আপনাদেরও খারাপ লাগবে। আর আমি বারবার বলতেছি, ভালো লাগলে একটা লাইক দেবেন, না লাগলে লাইক দেওয়ার দরকার না। আমি আপনাদের উপকার করতে পারি বা না পারি, ক্ষতি করবো না ইনশাআল্লাহ। দোয়া রাখেন আমি যেন ক্ষতি আপনাদের করতে না পারি। যেটার দাম জানবো, তারপরে গুটি গুটি পা পাকের ভিতরে ঢুকবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সালাম আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? ঈদের পরে হাটগুলা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ। আজকের এই জোড়াটা কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে দুইশো আশি,
দুই লক্ষ আশি। কাস্টমার কি দাম দিচ্ছে?
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। দুই লক্ষ আশি দাম রাখছে মহাজন, দুই লক্ষ পঁয়তাল্লিশ কাস্টমারের দাম দিচ্ছে। দাঁতে কেমন আছে? আট দাঁত, কেবল আট দাঁত হলো দর্শক। দর্শক আমি বলছি খুবই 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 আমদানি কালেকশন। দেখছেন কত বিগ সাইজের বলদ এগুলা, ছোটো বলদ আছে, মাঝারি বলদ, যেগুলা মন চায় আপনার নেবেন। ইন্ডিয়ানগুলোর দাম জানি নাকি দর্শক, তারপরে আস্তে আস্তে দেশিগুলোর দাম জানবো উনি। যেহেতু হাটে আসলাম তো আস্তে ধীরে ভিডিও স্টার্ট করে দিই। আজকে রোদের তাপমাত্রা প্রচুর বেশি, প্রচণ্ড গরম। আজকে কত পিস মাল নিয়ে আসা হয়েছে হাটে?
বিশ টাকা।
বিশটা। ওরে বাবা, একটু ভাই উঠলে ভালো হতো, একটু ওঠেন। এই যে আপনার আব্বা তো নাম্বার দিতে পারে না, নাম্বার আপনার লাগবে। শোনেন, দু একটা জোড়া কি বিক্রি হয়ে গেছে?
না বাবা, বনি হয়
এখনো বউনি হয় নাই একেবারে।
কাস্টমার নাই,
ঈদের পরের হাটতে একটু লড়ভরা হয়ে যাবে। তো এই যে এই লাইনটা পাঁচটা দেখতেছি, আরও আছে, কিন্তু এই পাঁচটা, এই যে এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
আছে
সাদা লাল
তিনশো দাম,
তিন লক্ষ চাওয়া হচ্ছে। কাস্টমারকে দাম দিচ্ছে এগুলার? আড়াই লক্ষ দিচ্ছে। তো তিন লক্ষ দাম চাচ্ছে, আড়াই লক্ষ কাস্টমার বলতেছে। আর এই সিঙ্গেল এটা কেমন চাচ্ছেন?
দেড়শো দাম চাচ্ছে।
দেড় লক্ষ চাওয়া হচ্ছে।
আসতেছে হ্যাঁ আসতেছে
দর্শক এটা লক্ষ তিনশো, এটা হচ্ছে দেড়শো। আপনারা দাম দর সাপেক্ষে নেবেন। আর ওই জোড়াটা কত যাচ্ছেন? ওই জোড়াটা লাস্টে আড়াই লক্ষ।
আড়াইশো।
দেখা একটু আড়াই লক্ষ জোড়াটা।
দেখছেন এই অনেক কালেকশন দর্শক, আমি বলছি এই যে আড়াই লক্ষ জোড়াটা খুব বড় তাও নয়, খুব বেশি মাংস তাও নয়, চাচ্ছে আড়াই লক্ষ। আপনারা দাম তো সাপেক্ষে নেবেন।
চ্যানেলের নাম কি?
দর্শক আমি বলছি যে অনেক কালেকশন হয়ে থাকে, কিন্তু তুলনামূলক আজকে অনেকটাই কম, মানে হাটগুলোতে ঢুকে ভিডিও করা যায় না, এতটা এতটা চাপ থাকে। তো আমি সংক্ষেপে যেহেতু দাম জানিচ্ছি, দাম এরকম জানাতে থাকবো। হাটে আসছে যেহেতু, কষ্ট করে আর দেরি না করি, বুঝতে পারছেন দর্শক? আপনাদের উদ্দেশ্যে যেহেতু আসা, দোয়া রাখবেন যেন আপনাদের কিছু উপকার করতে পারি ইনশাল্লাহ। আমি কেমন দাম চাওয়া হচ্ছে আজকে? জোড়া কেমন দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
তিনশো বিশ
তিন লক্ষ বিশ। কাস্টমার কি দাম দর বলতেছে কিছু?
বলতেছে, দুইশো চল্লিশ, আড়াইশো।
দুই লক্ষ
চল্লিশ, আড়াইশো ধরা আছে।
দুই লক্ষ চল্লিশ, আড়াই লক্ষ বলতেছে। দাঁতে জোয়ান, দাঁত দান লাগবে বলছি, দাঁত হলে জোয়ান, বুঝছেন দর্শক, দাঁত হলে জোয়ান। দর্শক ভালো লাগলে লাইক দিন দর্শক, না লাগলে লাইক দেওয়ার দরকার নেই, কষ্ট করে কেন লাইক দেবেন কোন? আর আমি লাইক চাচ্ছি, আপনাদের কাছে মনে অনুরোধ হয় এরকম। ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
আড়াইশো চাইছে,
আড়াই লক্ষ। কাস্টমারের দাম বলতেছে
ভাঙ্গা কয়
দুই লক্ষ ভাঙতে বলে। দাঁতে কেমন আছে?
দুই দাঁত।
দুই দাঁত, মাশাল্লাহ, দাঁতে খুবই ভালো আছে দর্শক, দুই দাঁত বয়স মানে খুবই ভালো দাঁত। ভাই এটা কি ভাই, এটা বলদ না ষাঁড়? মাশাল্লাহ, একটু মাথা দেখাই ভাই, মাশাল্লাহ। এটা কি নেপালি নাকি ভাই?
হ্যাঁ,
দর্শক নেপাল জাতের বলদ। তো দেশি ভাই, এটা সিঙ্গেলটার দাম কেমন চাচ্ছেন মনে হয়?
একশো তিরিশ
এক লক্ষ তিরিশ হাজার। কাস্টমার কি দাম তো দিচ্ছে?
বলছে, দশ হাজার, বারো হাজার।
কেমন বলছিছে? দশ হাজার বারো হাজার, যা যেরকম পড়তে এরকম বলতেছে দর্শক। এরকম একটা গরু কুরবানি করা পারলে মার্শাল্লাহ অনেক সওয়াব পাওয়া যাবে। খুবই গঠন, গায়ে কোনো খুদ নাই, স্পট নাই, কিছু নাই। তো যারা ভাই বলদ কুরবানি করবেন তাদের জন্য ভিডিওগুলো দর্শক খুব ভালো হবে আমার মনে করছে। কেমন চাচ্ছেন জোড়াটা আজকে? দর্শক খুব ব্যস্ত আছে তো, কথা বলার সময় হয়তো খুব কম, আমি জানি না কেন কম হয় দর্শকের। এদের কথাবার্তা শুনে মানে নিজে খুব খারাপ লাগে, গায়ে মানে থুতা ছিটা দেয় এরকম, এতটা খারাপ ব্যবহার, মানে এত বিহিব খারাপ করে, মনে হয় যে এদের কাছ থেকে আমি টাকা পয়সা ভিক্ষা চাইছি নাকি, আমি বুঝতে পারতেছি না, এরকম একটা মানে অবস্থা এদের। এটা হচ্ছে সোহাগ ভাইয়ের কালেকশন বললে বলা যায়। সোহাগ ভাইয়ের তো ভিডিও করি কন্টিনিউ, আজকে অন্য কারো ভিডিও করি।
ভাই কেমন দাম চাওয়া হচ্ছে আজকে জোড়াটা?
দূর ভাই, গরু পেলোছ না হলে কন না তো।
তারপরে কত একটু বলেন, সমস্যা নেই, ভিডিও ধরছি যখন।
দাম গরু এক লাখ ষাট।
এক লক্ষ ষাট দাম করতেছে দর্শক, জোড়া এক লক্ষ ষাট দাম করতেছে ভাইয়ের। মনটা খারাপ।
নেওয়া না গরু ভাই, চার দাম।
দাঁতে কেমন আছে? চার দাঁত। দর্শক চার দাঁত বয়স আছে, এক লক্ষ ষাট হাজার দাম করতেছে। আসলে মন টন খারাপ হয়ে গেছে। আজকে কত জোড়া মানে বলদ নিয়ে আসছেন হাটে?
হ্যাঁ,
কয় জোড়া নিয়ে আসছেন হাটে?
হ্যাঁ, কয় জোড়া? ছয় জোড়া আনছি, এক জোড়া
ছয় জোড়া। এক জোড়া বিক্রি করতে পারেননি তাই না? আপনার নাম্বারটা দিয়ে দেন, যদি কোনো দর্শক মনে করে যে আপনার ফোন দিয়ে বলদ কিনবে তাহলে দিতে পারবেন বলদ?
না। মোবাইল আনি নাই, মোবাইল মোবাইলে গরু একটা হারাই দেখি।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দর্শক। আচ্ছা দর্শক, গুরু হয়তো মোবাইল হারাতে দেখে নিয়ে আসা পারেনি, তো নাম্বারটা আমি দিয়ে দিতে চালাম কেন যে আপনাদের যেন উপকার হয়। যারা দিবে তাদের থেকে নিবো, যারা দেবে না দূর করে নাম্বার নিয়ে যাওয়ার দরকার নেই।
দামই চাও নাই।
মহাজন সাহেব কেমন দাম চাচ্ছেন আজকে আপনার জোড়াটার?
দুইশো আশি,
কাস্টমারকে দাম দিচ্ছে দুই লক্ষ দশ বলে তাই না?
এই দুইশো দশ কয়।
দাঁতে কেমন আছে?
মেলা ঘাটতি, তিরিশ হাজার লস।
মেলা ঘাটতি। ওরে দাঁত দর্শক, মহাজনের তিরিশ হাজার লস আসছে জোড়াটার। আসলে এখন ব্যবসা, গরুর ব্যবসা এরকম কাঁচামাল তো, মানে হচ্ছে লস লাভ এরকম মিলে হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি কও।
নাম্বার ভুল দিচ্ছেন ভাই, না নাম্বার সঠিক হয়নি। দর্শক তো আমাকে ফোন দিচ্ছে যে ভাই আপনার মহাজনের নাম্বার পাওয়া যাচ্ছে না, নাম্বার ভুল হয়ে গেছে।
আমার কও।
কেমন দাম চাচ্ছেন সিঙ্গেলটার?
একশো একশো
এক লক্ষ। কাস্টমারকে দাম দিচ্ছে?
কিছুক্ষণ আগে নিয়ে আসি।
ও কিছু শোনা গেলে। এই যে এই জোড়ার দাম কেমন চাচ্ছেন? এটা কেমন চাচ্ছেন? দুই লক্ষ পঁয়ষট্টি। এটার দাম কাস্টমার দেয়নি, আড়াই লক্ষ পঞ্চান্ন এরকম বলতেছে দর্শক, আড়াই লক্ষ পঞ্চান্ন এরকম দাম বলতেছে। এই যে আজকে আমার মহাজন খালি দাঁড়িয়ে আছে, কি ব্যাপার?
গরু নাই, গরু কম, গরু কম,
গরু পাচ্ছেন না, না গরু আসছে না হাটে? কোনটা?
গরু আলে বেচা কিনা নাই যে হাটে, এই জন্য গরু নিয়ে আসছি না।
ও বেচা কিনা নাই, বেচা কিনা খুব নর্মাল হয়ে গেছে।
গরু বেচা কিনা থাকলে হাটে নিয়ে আসতাম না।
সামনে যে কুরবানি একটা অনেক দর্শক করছে, বুঝতে পারছি দর্শক পাটিপত্র নাই দেখে মহাজনরা সব দাঁড়িয়ে আছে খালি, মানে ব্যবসা বাণিজ্য নাই, খুবই কম হয়ে গেছে ব্যবসা বাণিজ্য।
তো আমি কোনো ইয়াক বেচা কিনা নাই, এই জন্য তো নিয়ে আসতে পারছি না। কোনো পাটি বস্তু নাই, কেউ নাই।
আপনারা আসবেন হাটে, আমি দোয়া করতেছি হাটে আসে ভিজিট করে গরু কিনবেন। আমার বাপজান কত জোড়া নিয়ে আসছে একটু শুনি, বাপজান সাথে কথা বলি না অনেকদিন থেকে। সালাম আলাইকুম।
যা করছি
কত জোড়া মাল নিয়ে আসছেন তাকে বলেন।
বেশি নয়, তিন জোড়া।
সামনে কুরবানি আছে, অনেক দর্শক আমার করছে যে বড় বড় মহাজনের নাম্বার দিবেন, তার মধ্যে আপনি আমার বাপজান, আপনার নাম্বার অবশ্যই দেওয়া লাগবে।
আল্লাহ বাসাই।
আজকে কত জোড়া মাল নিয়ে আসছেন এটা বলেন।
বর্তমানে আজকে আছে তেরোটা।
তেরোটা। ওই একটা ধরে আছে সিঙ্গেলটা কেমন দাম চাচ্ছেন একটু আসেন তো, একটা লিগাল বিক্রির দাম বলবেন, বুঝছেন? এই যে সিঙ্গেলের দাম কেমন চাচ্ছেন বলেন। হ্যাঁ,
এটা দাম চাচ্ছে বেশি দাম চাইনি, একশো পনেরো।
এক লক্ষ পনেরো হাজার। কাস্টমারকে দাম দর বলতেছে কিছু?
আট হাজার করছে, একশো আট
একশো আট বলে তাই না? ছেলে কোথায় গেছে?
আছে, বাড়াত আছে, আসবে।
যাক, সে দর্শক ছেলে আছে, ছেলে নাম্বার দিয়ে দেবো, আপনারা ফোন দিয়ে বলদ কিনতে পারবেন, কত পিস বলদ লাগবে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। আবার হয়তো বা দেখা হবে অন্য কোনো একটা হাটে, নয়তো বা এরকম আরেকটা হাটে ইনশাল্লাহ।
পান খাবো, সিগারেট থামাতে পারলে।
দোয়া রাখবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।